আর আমার যেহেতু আমি বলেছি আমার মাকে আমি সেই 2.5 বছর বয়সে হারিয়েছি, আমাদের প্রথমে আমার ইচ্ছা ছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে, যেমন ভারতের নরেন্দ্র মোদী আমরা দেখেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী যখন গিয়েছিলেন কোনো রকম প্রোটোকল ব্রেক করে তিনি তাকে welcome জানিয়েছিল। আমার একটা ইচ্ছা ছিল তাকে মানে একদম ঝটিকা আগে তাকে সালাম করে না, কিন্তু আমি ভাবছি তার পিছনে যেহেতু তার নিরাপত্তা রক্ষীরা রয়েছে সেটা বিঘ্ন ঘটবে কিনা, এই জন্য আমি যাইনি। আমি একটু মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটু, যেহেতু আমার মা নাই, আমি বলেছি আমার সেই মাতৃত্বের ছায়াটা আমি দুজনের ব্যক্তির মধ্যে খুঁজে পেয়েছি, সেটা আমার শিক্ষিকা এবং হচ্ছে আপনি, আমি একটু আপনাকে সালাম। সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না, কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেত্রী পেয়েছেন। আর সেজন্যই তিনি মানুষের মধ্যে এইভাবে একটা স্থান করে নিতে পেরেছেন এবং তিনি দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে কাজগুলো করে যাচ্ছেন। আমরা একটা কথাই বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনোই অন্যায় অনিয়মকে প্রশ্রয় দেয়নি, সবসময় ন্যায়ের পক্ষে ছিল, দেশের মঙ্গলের জন্য ছিল। তার সকল মঙ্গলজনক কাজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী থাকবে এবং আমরা এই ducsu র যে নবনির্বাচিত নেতৃবৃন্দ রয়েছি আমরা তার সেই কাজকে এগিয়ে নিতে আরও সহযোগিতা করব। আমার আপার প্রতি অনুরোধ থাকবে যে আসলে অনেকে যেটা আমি আপা বলতে চাইনি, কারণ আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাকে তাকে দেখতে চেয়েছিলাম, কিন্তু সবাই ছাত্রলীগ আমিও যেহেতু করেছি সবাই আপা আপা বলে, এই জন্য আমার মুখ থেকে অটোটা বের হয়েছে। আর যেটা বলবো, আপনি শুনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেজর সমস্যাটা হচ্ছে আবাসিক সমস্যাটা, আপনি এটার প্রতি একটু সদয় দৃষ্টি দেবেন। আর সম্ভবত এ মাসেই ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমিক বিল্ডিং এবং হলের একটা প্রকল্প শিক্ষা মন্ত্রণালয় থেকে একনেকে যাবে, আপনি এটার প্রতি একটু সুবিবেচনা করবেন, কারণ আমরা এর আগে আপনার মুখ থেকেই শুনেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন কোনো প্রকল্প একনেকে ওঠে আমি বলে দিই যে পাস পাস পাস, আমরা এটা শুনেছি। সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আপনাকে খুব মানে একটু বেশি ভালোবাসে। আর আমার কিছু অভিযোগ রয়েছে, যেহেতু আপনাকে কাছে পেয়েছি আর জানি না আর কবে পাবো কিনা, সেই অভিযোগগুলো একটু বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি অবগত আছেন যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, আমার মনে হয় তাদের ল্যাকিংসের কারণে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কারণ আমরা জানি যে আপনি তরুণদের পালস বুঝেন, আপনি তরুণদের নিয়ে সেমিনার করেন, let's talk করেন, সুতরাং আপনার কাছে আমার কেন যেন মনে হচ্ছে অনেকগুলো ইনফরমেশন গ্যাপের কারণে সঠিক মেসেজটা আপনার কাছে অনেক সময় আসেনি। সেই কারণেই আজকে আমি ক্লাস ষষ্ঠ শ্রেণীতে থাকা অবস্থায় 2000 5 13-14 সেশনে ভর্তি হয়ে 15 সালে সেকেন্ড ইয়ারে থাকা অবস্থায় উপমানব সম্পদ। আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটা তথ্য আছে, সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারই ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের, কিন্তু তারপরেও শুধুমাত্র একটি হয়েছে। এই যে পরিস্থিতিগুলো, আমার মনে হয় যে যারা এগুলোকে আপনি দায়িত্ব দেবেন তাদের কাছ থেকে আপনি একটু ভালোভাবে খোঁজ দেবেন, কারণ ইনফরমেশন গ্যাপের কারণে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিগুলো হয়েছে। আর আমি আপনার প্রতি যেটা কৃতজ্ঞতা প্রকাশ করব যে আপনি বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিচ্ছেন, গণতান্ত্রিক মূল্যবোধকে শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনি যে উদ্যোগ নিচ্ছেন যে ducsu সহ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন, সেটি আপনি কার্যকর করবেন। আর যেটা আমরা বলবো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা যেটি একটি কথাই বলি, তিনি কিছু কিছু কথা আমাদের শিখিয়ে গিয়েছেন। আর আমি মনে করি যে তিনি শুধুমাত্র আওয়ামী লীগের কোনো নেতা নয়, তিনি সারা বাংলাদেশ না, তিনি সারা বিশ্বের নেতা। তিনি যেমনটি তার কথাগুলো আমরা সবসময় যেটা মনে করি যে তিনি বলেন কথাগুলো খুব, যে যদি কেউ ন্যায্য কথা বলে এবং সংখ্যায় যদি একজনও হয় আমরা সেটা মেনে নেব। সুতরাং যারা বঙ্গবন্ধুর আদর্শের কথা বলবেন তারা এই জিনিসটা ধারণ করবেন, এবং যারা দেশরত্নের শেখ হাসিনার কর্মী হিসেবে পরিচয় দেবেন তার যে স্লোগান উচ্চ আদর্শ ও সাদামাটা জীবন, এটাই হোক ছাত্র রাজনীতির বৈশিষ্ট্য, এটাও প্রত্যেকে ধারণ করবেন। আর আমি মনে করি যে আমাদের প্রধানমন্ত্রীর এই একটি বাক্য, এটা শুধু ছাত্রলীগের নয়, এটি ছাত্র রাজনীতির সকলেরই এই বিষয়টা মনে রাখা উচিত। আর আসলে আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম, কিন্তু আবেগ ভালোবাসায় অনেক কিছুই ভুলে যাচ্ছি। আর আমি এখানে আমার পাশে ডানে বামে অনেক মানে প্রতিযশা রাজনীতিবিদ যোগ্য ব্যক্তিত্বরা রয়েছেন, তাদের প্রতি খুবই শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারাও আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আর আজকে ducsu এবং বিভিন্ন হল সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা সবাই অবশ্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাদের পক্ষ থেকে আমি যেহেতু ভিপি নির্বাচিত হয়েছি, আমি আরেকবার কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ducsu নির্বাচন আয়োজনে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করেছেন। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী একটু কথা বলে রাখতে চাই যে আপনি জানেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনেক ধরনের স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত নেয়, সেটা আমরা দেখেছি। আপনি জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের একটি আন্দোলনে নৈতিক সমর্থন দেয়, তাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বহিষ্কার করেছিল এবং তাকে বলেছিল যে মুচলেকা দিয়ে ছাত্রত্ব ফিরিয়ে নিতে, তিনি কিন্তু সেটা নেননি। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনও এরকম কিছু স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত নেয় ছাত্রদের বিরুদ্ধে গিয়ে। আমি বলবো যে আপনি সেগুলো একটু খেয়াল রাখবেন এবং আমাদের দেশের যেটা আপনি যেভাবে দেশকে এগিয়ে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থার একাডেমিক সিলেবাস বা কারিকুলামটাকে একটু মডিফাই করা দরকার উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য। আমরা দেখি যে আমি কাউকে ছোট করে অনেক অপ্রয়োজনীয় মানে যেই বিষয়গুলো আসলে বর্তমান যুগের সাথে মানে মডারেট না, সেরকম কিছু বিষয়ে কতগুলো সংখ্যক ছাত্রছাত্রী ভর্তি করা হয়, তারপরে চাকরির জন্য আবার তাদেরকে একটা আলাদা প্রিপারেশন নিতে হয়, মানে যেটা, এবং অনেকের ম্যাক্সিমাম টার্গেটই থাকে বিসিএস, কিন্তু যদি হচ্ছে সাবজেক্টিভ কিছু সাবজেক্ট থাকে, যে চাকরির সাবজেক্টিভ কিছু বিষয় বা বিষয়ভিত্তিক কিছু বিষয়ের উপরে জোর দেওয়া হয়, তাহলে আমার মনে হয় বেকারত্ব সমস্যাটাও অনেকাংশে সমাধান হবে। এবং আমাদের বিশেষ করে শিক্ষা ব্যবস্থাটা মডিফাই, সিলেবাস বা কারিকুলামটা মডিফাই করা খুবই জরুরি দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে। অন্তত আপনি অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন, যেটা আমরা দেখছি যে মানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিংবা অনেকগুলো ফ্লাইওভার, পদ্মা ব্রিজ, আসলে এই কাজগুলো অনেকটা দৃশ্যমান না হওয়ায় অনেকে হয়তো চোখে পড়ছে না, কিন্তু মনে হচ্ছে হয়তো 2-3 বছর পরে এগুলো দৃশ্যমান হবে, সবার চোখে দৃশ্যমান হবে। আমি চাই যে শিক্ষা ব্যবস্থাটার একটা আমূল পরিবর্তন আপনার হাতে ঘটুক। আপনি দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে সিলেবাসটাকে একটু মডিফাই করার জন্য একটু ভাববেন। আর বিষয়ভিত্তিক সাবজেক্ট যেন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো কিংবা কলেজগুলোতে জোর দেওয়া হয় সেটি একটু দেখবেন। এবং হচ্ছে যেটা আমরা বলছি যে আমাদের কারিগরি শিক্ষার উপরে জোর দিতে হবে, যেটা আমরা দেখছি যে চীন, আমেরিকা কি করে, আমেরিকা হচ্ছে তারা যুদ্ধ বিমান বানায়, অস্ত্র বানায়, বিশাল বিশাল, মানে তাদের টার্গেট থাকে বড় বড় প্রজেক্ট। কিন্তু আমরা দেখছি চায়না কি করে, 5 টাকার প্লাস্টিকের খেলনা, ধরেন 1500 টাকার চাইনিজ মোবাইল, ওরা কিন্তু এইভাবে ওয়ার্ল্ডের ট্রেডে কিন্তু ওরা একটা মারাত্মক ইনফ্লুয়েন্স ওদের আছে। তো আমাদের এই কারিগরি শিক্ষার প্রতি একটু জোর দিতে হবে, সেই বিষয়টা আপনি দেখবেন। আর সর্বোপরি আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি এবং আপনার প্রতি একটি অনুরোধ করব যে আপনি যে ইতিহাস সৃষ্টি করেছেন 28 বছর পরে আপনার সরকার দৃঢ়তা দেখিয়েছে, সাহস দেখিয়েছে ducsu নির্বাচন, যদিও এই নির্বাচন নিয়ে বেশ কিছু ছাত্রের বা অনেকের আমারও একটু অনিয়ম চোখে পড়েছে, ত্রুটি চোখে পড়েছে, সামনের নির্বাচনে যেন সেই ত্রুটি বা অনিয়ম চোখে না পড়ে এবং প্রতি বছর যেন এই নির্বাচনটা কন্টিনিউটি থাকে। কারণ একটা কথা আমাদের সবাইকে অস্বীকার করলে 100% পিওরিটি সব কাজে পাওয়া যায় না, কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে, সেটা আমরা ধরে নিয়ে আগাই। সেই জায়গা থেকে আমরা বলছি যে আপনি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একটি মেসেজ দিবেন যে তারা আগামীবার কোনো রকমের প্রশ্ন যেন থাকে না নির্বাচনটা নিয়ে, এবং প্রতি বছর যেন এটার কন্টিনিউটিটা থাকে। আমরা বা আপনিও যেন বলতে পারেন যে 28 বছর পরে শেখ হাসিনাই দৃঢ়তা দেখিয়েছিল, ছাত্র সংসদ নির্বাচন চালু করে দিয়েছিল যে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধকে ছড়িয়ে দিতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ducsu নির্বাচন 2019, দীর্ঘ 28 বছর পরের যে নির্বাচন, আপনার প্রচেষ্টা ছিল সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, আন্তর্জাতিক মানসম্পন্ন একটি নির্বাচন উপহার দিতে আমাদের চেষ্টার কোনো ত্রুটি আমরা করিনি। আমাদের এই কর্মপ্রচেষ্টায় বাংলাদেশ ছাত্রলীগ পরিবারের সকল অগ্রজকে যেভাবে পাশে পেয়েছি আমরা চিরকৃতজ্ঞ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ducsu র ইতিহাসে কখনোই ফিজিক্যালি ডিসেবল কাউকে কেন্দ্রীয় প্যানেলে রাখার দুঃসাহস বা নৈতিক দৃঢ়তা কেউ দেখাতে পারেনি। আপনার সদয় অবগত জানাচ্ছি, আমরা দেখিয়েছি। আমরা আমাদের কেন্দ্রীয় ducsu প্যানেলের 1 নম্বর মেম্বার, সবচেয়ে বেশি ভোট পেয়েছে আমাদের চিবল, আমাদের চিবল সাংমাকে আপনার সামনে আনতে চাই। সকল।
অধিক ফিজিক্যালি ডিসেবল আমাদের স্টুডেন্টরা রয়েছে, তাদের অধিকারের কথা বলার জন্য আমরা তিনজন সদস্যকে আমাদের প্যানেলে রেখেছি। তারা।